নমস্কার বন্ধুরা, গীতানুস ঝুলিতে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। আজকে গীতানুস আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে। চলুন তবে দেখা যাক এই নতুন রেসিপিটা কি। রেসিপিটা হচ্ছে একটি মুখরোচক রেসিপি। এই সন্ধেবেলায় একটা স্ন্যাক্স, যে রোজ রোজ সন্ধেবেলায় একঘেয়েমি কী খাবো, সেই জন্য একটা অন্যরকম একটা স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি। সেই জন্য প্রথমে আমাদের লাগছে এখানে সুজি। আমি এখানে সুজি নিয়েছি এক বাটির থেকেও কম, মানে ওই দেড়শো গ্রামের মতো। আর এখানে আমি আলু নিয়েছি দুটো। এই মাঝারি সাইজের আলুগুলো আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। আর আমাদের কিছু চিলি ফ্লেক্স লাগবে, সেই জন্য আমি শুকনো লঙ্কাগুলিকে হালকা ভেজে এভাবে করে বেটে নেব। আর এই দেখুন আলু সেদ্ধ বসিয়েছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের এদিকে লাগছে কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, মৌরি আর ওই চিলি ফ্লেক্স। এগুলো হয়ে যাওয়ার পর তারপরে আমরা গ্যাসে কড়াই বসিয়ে দেবো। তারপর তাতে দিয়ে দেবো আমি এখানে জল। আমি এখানে জল দিয়েছি আড়াইশোর থেকে কম। আর তারপরে জলটা গরম হয়ে আসলে তাতে আমরা দিয়ে দিব যেগুলো আমরা নিয়েছিলাম, চিলি ফ্লেক্স, কারি পাতা, তারপর মৌরি আর জিরে। এগুলো ফুটে আসলে, মানে জলটা ফুটে আসার পরেই তারপরে আমাদেরকে সুজিগুলো দিয়ে দিতে হবে। এই সুজিগুলো কিন্তু আগে কোনো রকম ভাজা হয়নি, কাঁচাই সুজি আছে। এই কাঁচা সুজি আমাদের অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে, কেননা জল হিসাবে মিশিয়ে দিতে হবে। দেখা গেল অনেকগুলো দিয়ে দিয়েছি, তারপরে আর সুজিগুলো সেদ্ধ হচ্ছে না। তারপরে সুজিগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে যখন দেখবেন সুজিগুলো সেদ্ধ হয়ে আসছে, নুনটা আগেও দিতে পারেন, আমি এখন দিয়েছি, আপনারা অবশ্যই স্বাদ অনুসারে নুনটা দেবেন। আর এখানে আমি দিয়েছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে দিয়েছি ছোটো চা চামচের এক চামচের মতো। এবার এগুলোকে দিয়ে আমরা পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর জলটাও আস্তে আস্তে শুকোতে দিতে হবে। তারপরে আমরা একটু চেক করে নেব হাতে নিয়ে, জাস্ট অল্প একটুখানি। আপনাদের গরম লাগলে একটু আগে ঠান্ডা করে নেবেন। এই যে এইভাবে একটা ডোয়ের আকারে যদি তৈরি হয়ে যায়, তাহলেই আমাদের বুঝে নিতে হবে যে আমাদের এই সুজিটা রেডি হয়ে গেছে। তারপরে একটা থালের মধ্যে আমরা সামান্য তেল দিয়ে থালের মধ্যে পুরো তেলটাকে আমরা মাখিয়ে দিতে হবে, কেননা সুজিটা থালের মধ্যে তো লেগে যেতে পারে। তারপরে আমরা সেই সুজিটা এখানে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নিয়ে আমাদের ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর যে সেদ্ধ করা আলু ছিল, সেই সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়ে সুজির সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। আর আমি এখানে দিয়েছি পাতিলেবু, যাতে একটু হালকা টক টক একটু লাগে, খুব বেশি লাগবে না, মানে খেতে খুব ভালো হবে। তারপরে আলুর সাথে ভালো করে সুজিটাকে আমাদের মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করতে হবে। অবশ্যই এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করবেন। তারপরে এই সুজির সুজির ডো থেকে একটুখানি লেচি কেটে নিয়ে আমাদের এখানে আমি এখানে বিভিন্ন রকমের শেপ দিয়েছি, আপনারা ইচ্ছা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এখানে দেখুন আমি এরকম শেপ দিয়েছি, তারপর লম্বা করেছি, গোল করেছি, ত্রিকোণা করেছি।
এইভাবে এগুলো শেপ দিয়ে নিতে হবে। তারপরে আবার কড়াই আবার গ্যাসে বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে আসলে তাতে আমরা দিয়ে দিব তেল। আমি এখানে রাইস ব্র্যান তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল, সর্ষের তেল বা আপনারা যে তেল খান সেই তেল দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়ে আমাদের এগুলো একটু ডিপ ফ্রাই করে নিতে হবে। আর যাদের এই তেলের জিনিস খেতে অনেক সমস্যা তারা অবশ্যই একটু অয়েল ব্রাশ করে নিয়ে এয়ার ফ্রাই করে নিতে পারেন। আর আমি এগুলো এখানে তেলে ভেজে নিচ্ছি। কিন্তু এগুলো যখন তেলে দেবেন বেশি নাড়বেন না, যখন দেখবেন অনেকক্ষণ হয়ে গেছে তারপরে এগুলোতে হাত দেবেন, নাহলে এগুলো সব ভেঙে যাওয়ার ভয় থাকে। আর অবশ্যই পুরো রান্নাটা মানে মিডিয়ামের থেকেও একটু কম আছে এটাকে করতে হবে, কেন বেশি করলে তো উপরেরটা লাল হয়ে যাবে আর ভেতরেরটা কেমন কাঁচা কাঁচা থাকবে, যেটা খেতে ভালো লাগবে না। সেই জন্য এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের এই রান্নাটা করতে হবে। দেখুন এটা লালচে লালচে হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর একটু মুচমুচে করার জন্য আর একটু লাল করব। এই যে দেখুন আমি এরকম পর্যায়ে লাল করেছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আর একটা প্লেটে অবশ্যই আপনারা একটু টিস্যু পেপার দিয়ে দেবেন, দিয়ে তারপরে তুলবেন, তাহলে যে যে বাদ বাকি যে তেলটা থাকবে সেটা টিস্যু পেপার সোক করে নেবে। এইভাবে করেই বাকি যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে পুরো ভিডিওটা দেখবেন। এই মুখরোচক রেসিপিটা আপনারা বাড়িতে যখনই মানে বানাবেন এভাবে করে, তখন দেখবেন যে সবাই খুব ভালোবেসেই খাচ্ছে। কেন এইটা তো সব একটু ক্রিস্পি ভাব থাকবে, খেতে যে এত স্বাদ লাগবে, তারপরে ছোটোরাও যেমন খাবে বড়রাও তেমন খাবে। আপনি সেগুলো ভেজে মানে উঠতে পারবেন না। তারপরে সবগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে কেচাপ মানে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে কাসুন্দি কেচাপ বা ধনেপাতা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। খেতে খুব মানে খেতে খুব ভালো হয়েছিল সেদিন এগুলো। আমার এই সুন্দর রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে অবশ্যই একদিন বাড়িতে সন্ধেবেলা এইভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই খুব ভালোভাবেই খাচ্ছে, কেন এটা খেতে খুব মুখরোচক একটা খাবার, খুব ভালোই লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।